না আপা, না আপা, সমস্যা নাই আপা, আপনি নিশ্চিন্তে থাকেন আপা। না, আপনাকে আমরা, ওরা কি, না, না, বিএনপি কই থেকে আপনাকে নেবে? না, না, দেশ কই থেকে বিএনপি দখল? না আপা, আপনি থাকতে আপা বিএনপি, জামাত, শিবির কেউ পারবে না আপা। আর হেফাজতের কথা তো বাদ দিলাম আপা। না আপা, এই যে লাল দাগ আপনারা দেখতা है, এই লাল দাগের ওপারে আপা है এবং এপারে আমরা है। ওপার থেকে আপা টপ করে ঢুক जाता है, আপনারা সাবধান है। আমি এখন আপার আশপাশে আছি হে, আপার সাথে আমার একটু কথাবার্তা হইতা হে। এখন আপার সাথে আমি একটু কল করতা হে, কিন্তু এর আগে আপনারা আমি দেখাইতা হু, আপা ইন্ডিয়া যাওয়ার পর একটা বিশাল বড় কাহিনী করতা হে। আপা যখন গেছে ওপারে, দেখছেন কত বড় একটা সাইনবোর্ড বসাই দেতা হে। এই সাইনবোর্ড কিন্তু আগে ছিল না, কিন্তু আমি আপার সাথে একটু কথা বলি আপনাদের সামনে, হ্যাঁ, একটু কল দেই। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপা। হ্যাঁ, জি আপা। হ্যাঁ, ভালো আছেন আপা? হ্যাঁ, ভালো, আমিও ভালো আছি আপা। হ্যাঁ, ভালো। আপনি কোথায় আছেন আপা? দিল্লি আছেন আপা? ও, আমি আরো ডাউকি আসছিলাম আপা, আপনাকে টপ করে ঢুকে। ও, এখন পারবেন না ঢুকতে? না, এখন আসবেন না? ও আচ্ছা আপা, জি আপা। আমি আরো ভাবছিলাম আপনাকে এখান থেকে নিয়ে যাবো আপা। হ্যাঁ আপা, হ্যাঁ, বাংলাদেশ শান্ত আপা, তোমার অপেক্ষায় আপা আমরা। হ্যাঁ, কবে আসবেন আপা? টপ করে ঢুকে পড়বেন আপা। হ্যাঁ, জি আপা। হ্যাঁ, হ্যাঁ, জি আপা, জি আপা। বাংলাদেশ পুরা এখন আমাদের দখলে আপা। শুধু আপনার অপেক্ষা আপা। হ্যাঁ, হ্যাঁ, জি আপা। দিল্লি আপনি ভালো আছেন আপা? হ্যাঁ আপা, আপনাকে দাদারা ভালো মতে সেবা যত্ন করতেছে তো আপা? দাদা বাবুর সাথে তো ভালো ভালো জমতেছে আপা। হ্যাঁ, খেলতেছেন তো ভালো করে? ওরা তো আপনাকে দিতেছে ভালো করে। মোদি, বিশেষ করে মোদি দাদু তো দিতেছে আপনাকে। ও, ভালো, ভালো। একটু ইয়ে টিয়ে ইউজ কইরেন, নাহলে তো আবার এই বুড়া বয়সে তো সমস্যা ধরায় ফেলবে। ও না, না, এগুলো হবে না। হ্যাঁ, বুঝছি, বুঝছি, বুঝছি আপা। হ্যাঁ আপা, হ্যাঁ জি আপা, আমরা তো আমাদের কাজ চালিয়ে যাচ্ছি আপা। এই যে আপনি প্রথমে বলছিলেন চোর হয়ে দেশে ফিরতে, আমরা চোর হয়ে আসছিলাম, পরে ডাকাত হয়ে আসছি। এখন হ্যাঁ আপা, হ্যাঁ, হ্যাঁ, এখন আমরা সনাতন ধর্ম হিসাবে আসছি আর কি। হ্যাঁ আপা, হ্যাঁ, এখন ইসকন হয়ে ফিরছি আমরা। হ্যাঁ আপা, হ্যাঁ, আলিফের কথা বলতেছেন, হ্যাঁ, আলিফকে তো আমরা মাইরা ফেলছি। এই যে মুসলমান যারা আছে ওরা বলতেছে ওরা নাকি শহীদ হয়েছে, হেন তেন, এখন আমাদের উপরে ইয়ে। হ্যাঁ, না আপা, না আপা, সমস্যা নাই আপা, আপনি নিশ্চিন্তে থাকেন আপা। না, আপনাকে আমরা, ওরা কি, না, না, বিএনপি কই থেকে আপনাকে নেবে? না, না, দেশ কই থেকে বিএনপি দখল? না আপা, আপনি থাকতে আপা বিএনপি, জামাত, শিবির কেউ পারবে না আপা। আর হেফাজতের কথা তো বাদ দিলাম আপা। না আপা, না, না, না আপা। এই, হ্যাঁ, হ্যাঁ আপা, হ্যাঁ, হ্যাঁ, এই যে হাসানাত আর সার্জিসের গাড়িতে আমরা আক্রমণ করছি আপা। হ্যাঁ আপা, ইনশাল্লাহ পরবর্তীটা মিস হবে না আপা। ওইটা তো ইয়ে করছিলাম, ও জানের ইয়ে, ওর হায়াত আছে দেখে বাইসা গেছে আপা। হ্যাঁ, পুরাই ধাক্কা মারছিলাম আপা। হ্যাঁ, এরপরে এই যে হাসানাতের গাড়িতে আবার ধাক্কা মারছে আপা, এই যাত্রাবাড়িতে আপা, ও বাইচা গেছে আপা। হ্যাঁ আপা, আপনি যেমন বলবেন তেমন চলবে আপা। জি আপা, এই যে আপনার আপা, আপনি ওই ওদেরকে একটু বইলা দিয়েন আপা, আমাদেরকে যেন একটু সুযোগ সুবিধা করে দেয় আপা। এই যে একটু দেখা, ও আপনার এই যে দাদা বাবুরা আছে আপা, ওরা কিন্তু আমাদের ওই আপনার ওই পাশে আনতে দেয় না আপা। আপনি এখান থেকে আসেন, আমরা টাস করে আপনাকে টপ করে নিয়ে আসবো আপা। হ্যাঁ জি আপা, হ্যাঁ আপা, জি আপা।
হ্যাঁ, আপনি আমাকে একটা ভিডিও কল দেন আপা। হ্যাঁ, হ্যাঁ আপা, হ্যাঁ, একটু আপার সাথে ভিডিও কল করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপা। হ্যাঁ, ভালো আছি আপা, আপনি কেমন আছেন আপা? হ্যাঁ, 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 ভালো আছি। দাদা বাবুর সাথে আপনার জমতেছে আপা। হ্যাঁ, আপনি টপ করে ঢুকে পড়েন, কোনো সমস্যা নাই। এই দেশ আমাদের ছিল, আমাদের থাকবে। আমরা বঙ্গবন্ধুর সৈনিক আপা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, নেটে ডিস্টার্ব করতেছে আপা। হ্যাঁ, ঠিক আছে, বুঝছি। আমরা বঙ্গবন্ধুর সৈনিক আপা। হ্যাঁ আপা, আমরা আপনার ইয়া নিয়ে বাঁচতে চাই আপা। হ্যাঁ, আপনি টপ করে ঢুকে পড়বেন আপা। আপনার কথা সব চলতেছে আপা। হ্যাঁ আপা, আপনি আসেন আপা, আপনার অপেক্ষা আপা। টস করে আমরা আপনাকে, টপ করে আপনাকে ঢুকিয়ে ফেলবো আপা। হ্যাঁ জি আপা, ভালো থাকেন আপা। হ্যাঁ, আপনার সাথে কথা হবে আপা। একটা ভিডিও কল দিয়েন আপা। হ্যাঁ আপা, ঠিক আছে, ভালো থাকেন আপা।